আসসালামু আলাইকুম। দেখেন মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মাছ, জীবিত মাছ। ও দেখেন ও নড়ছে, এই যে দেখেন মুখ নড়াচ্ছে, এই যে ফুলকা আছে, সব কিছু আছে। এটা ভয়ঙ্কর একটা চেহারা এই মাছটার। এটা যদি ঘোরাই জোকের মতো। এই যে দেখেন অনেক জায়গায় অনেক রকম নাম বলে, কেউ বলে পাতা মাছ। এই যে দেখেন এখানে চোখও আছে দুইটা, হ্যাঁ এই যে দেখেন দুইটা চোখ, মুখ, এই যে দুইটা চোখ স্পষ্ট বোঝা যাচ্ছে, দুইটা চোখ, এই যে মুখ, একেবারে একটা গাছের পাতার মতো। এটার নাম পাতা মাছ। গত বছর একটা পাইছিলাম, এবছর একটা আমাদের জেলে পাইছে, আমাকে ধরে এসে দিল যে ভাই এই যে নেন আপনার মাছ। আনকমন আনকমন কিছু পাইলে আমাকে দিয়ে যায়। হ্যাঁ এই যে অদ্ভুত, মহান আল্লাহর সৃষ্টি অদ্ভুত, সুবহান আল্লাহ। এই যে দেখছেন এটা কিন্তু লাগে আছে সাগর ফিশের মতো, এই যে জোকের মতো আমার হাতে লাগে আছে, এই যে দেখেন। যাই হোক এটাকে আমি ছাড়ি, অ্যাকোয়ারিয়ামে রেখে দিই। এই যে অনেক সুন্দর, অদ্ভুত এক সৃষ্টি আল্লাহর।